জাতীয় জুনিয়র প্রতিযোগিতা বা আন্ডার 16 B.C. Roy Trophy র সেমিফাইনাল ওঠার পথে বাংলাকে শুক্রবার দিন কেরলের বিরুদ্ধে শক্ত প্রতিদ্বন্দ্বিতার সামনে পড়তে হবে। এই গ্রুপ থেকে একটি দলই ফাইনালে যাবে এবং বাংলার সামনে যদিও কঠোর প্রতিদ্বন্দ্বিতা, কিন্তু দলের কোচ ফাল্গুনী দত্ত, যিনি একসময় বড় ক্লাবে জার্সি গায়ে দিয়ে খেলেছিলেন, তিনি মনে করেন বাংলা পূর্ণ পয়েন্ট পেয়েই যাবে সেমিফাইনালে। সেমিফাইনাল ওঠার পথে বাংলাকে কেরলের বিরুদ্ধে শক্ত প্রতিদ্বন্দ্বিতায় পড়তে হবে। উল্লেখযোগ্য আগের ম্যাচে রাজদীপ পাল হ্যাটট্রিক করে বাংলা দলকে 4 গোলে একটি ব্যবধানে জয়লাভের নিশ্চিত করেছে। বাংলা দলে মোহনবাগান ক্লাবের প্রায় 8 জন খেলোয়াড় রয়েছেন। এদের মধ্যে রয়েছেন শুভ বেরাই, অভিষেক মণ্ডল, অর্ঘ্যদীপ বর্মন, রাজা রাজবংশী, রিন্টু মালিক, অমিত রাজবংশী, বিনীত রাজবংশী এবং রাজদীপ পাল। ফাল্গুনী দত্তর আশা, এদের ওপর ভরসা করে বাংলা জাতীয় জুনিয়র ফুটবল প্রতিযোগিতার ফাইনালে চলে যাবে এবং শেষ পর্যন্ত জাতীয় জুনিয়র ফুটবল প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হবে এই বাংলায়। উল্লেখযোগ্য বাংলা সন্তোষ ট্রফিতে বিজয়ী হয়ে ইতিমধ্যেই একটি মাইলস্টোন করেছে। জুনিয়র জাতীয় ফুটবলে বাংলা যদি চ্যাম্পিয়ন হতে পারে, তাহলে বাংলার ফুটবলের জয় জয়কার যে গোটা ভারতে ছড়িয়ে পড়বে সে বিষয়ে বলে দেওয়ার কোনো অপেক্ষা রাখে না। খেলা হচ্ছে পাঞ্জাবে এবং পাঞ্জাবের আবহাওয়ায় বাংলা দলটি রীতিমতো সরগরম হওয়ার জন্যে বৃহস্পতিবার দিন অনুশীলন করেছে দীর্ঘক্ষণ। ফাল্গুনী জানান, দলের সমস্ত খেলোয়াড়ই চোটমুক্ত আছেন। রাজদীপ পাল আগের ম্যাচে হ্যাটট্রিক করলেও পরের ম্যাচে তিনি ভালো খেলতে বদ্ধপরিকর। ব্যুরো রিপোর্ট, Banglar Pulse TV.